তুমি আমাকে কি মনে করছো? এতগুলো বছর ধরে এতজন মহিলা কলিগের সঙ্গে আমি কাজ করেছি, একজন মহিলা কলিগ কোনো রকম কুমন্তব্য করতে পেরেছে আমার সম্পর্কে? তোমার কানে এসেছে সে কথা?
দেখো, এই যে এতজন মহিলা কলিগের সঙ্গে তুমি কাজ করেছো, এদের কারোর প্রতি তোমার কোনো দুর্বলতা ছিল না, প্রেম ছিল না, ভালোবাসা ছিল না। আর এই ঘটনাটা যখন ঘটেছে তোমার জীবনে, তখন তো আমিও ছিলাম না যে আমাকে টপকে গিয়ে তুমি ওকে ভালোবেসেছো। তখন তো এটা খুব স্বাভাবিকভাবেই এসেছে।
কোজাগরী, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি এই স্ক্যান্ডালাস ব্যাপারটার মধ্যে ঢুকো না। এই স্ক্যান্ডালটা এখন আমি আমার জীবনে নিতে পারবো না। এটা যদি আমার জীবনে এভাবে আসে তাহলে হয় আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এই বয়সে এসে যদি আমাকে শুনতে হয় যে আমি ওই ময়ূরাক্ষীর সন্তানের বাবা, তাহলে আমার বেঁচে থাকার কোনো মানে হয় না।
এইসব কথা তুমি বলো না। তুমি সন্তানের বাবা নাকি অন্য কেউ সন্তানের বাবা সেটা জানাটা খুব দরকার, সেটা খিলখিলের জন্য। ওই মেয়েটার কে বাবা সেটা জানাটা খুব দরকার।
সেটা তুমি ওকে জিজ্ঞাসা করো, আমাকে কেন জিজ্ঞাসা করছো? আমি তো আমার তো কোনো যোগাযোগই ছিল না এই পর্যন্ত, আমার মনেও ছিল না। নেহাত অপরাজিতা ওই মোহনপুর শব্দটা বললো বলে আমার মনে হলো, নিছক কৌতূহল থেকে বলেছিলাম যে ওখানে ও থাকে, একবার খোঁজ নেওয়ার জন্য, আর কিছু নয়।
তা সে মানুষটাকে তুমি ভুলতে পারোনি বলেই তো বলেছো। যদি ভুলে যেতে তাহলে তার বলতে না।
হ্যাঁ, মনের মধ্যে কোথাও একটা ছিল, সেই কারণেই বলেছি। ওই একই জায়গায় কেউ একজন যাচ্ছে, সেখানে আমার তার সাথে পরিচয় ছিল, তার ব্যাপারে একবার খোঁজ নাও। এই বলাটা কি আমার খুব অপরাধ হয়ে গেছে?
হুম, তখন নিজে আলাদা করে অপরাজিতার সঙ্গে কথা বলছিল, আমাকে লুকিয়ে, আমাকে জানানোর পর্যন্ত প্রয়োজন মনে করনি।
হ্যাঁ, আমি জানাইনি, এতদিন জানাইনি। এখন যদি তোমাকে বলি হয়তো তুমি দুঃখ পাবে, সেই কারণের জন্য জানাই।
যে কথা তুমি তোমার নিজের বউকে বলতে পারছো না সেটা কলিগকে বলতে পারছো। অপরাজিতাকে বলেছিলে, তোমার একবারও মনে হয়নি এটা আমি যদি জানতে পারি তাহলে আমার দুঃখ হবে?
I am sorry Kojagari, extremely sorry. কিন্তু প্লিজ আমার চরিত্রটাকে এরকম জায়গায় নিয়ে যেও না। কেউ যদি সেই নিয়ে কথা বলে তাহলে তুমি বাধা দিও, তুমি বলো যে আমি আমার বরকে চিনি, তিনি এরকম নন। প্লিজ এই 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 যারা এই সমস্ত কথাবার্তা বলবে তাদের সঙ্গে স্রোতে ভেসে যেও না, তাহলে তার থেকে দুঃখজনক আর কিচ্ছু হবে না আমার জীবনে।
আমার মনে হয় ময়ূরাক্ষীর সঙ্গে তোমার আলাদা করে বসা উচিত।
কেন?
ওর মনে যদি কোনো ভুল ধারণা থেকে থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে তোমার সঙ্গে বসলে।
আচ্ছা, কি ভুল ধারণা থাকতে পারে?